বন্ধুরা, এই দেখতেছেন আমাদের রাস্তা, রাস্তার মাঝে মনে করো আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি, এখনো বৃষ্টি পড়তেছে হালকা করে। আজকে দেখবো ডাঙ্গাতে কিভাবে কই মাছ পাওয়া যায়। কই মাছ হচ্ছে এমন একটা জিনিস যেটা ডাঙ্গাতেও থাকে এবং কি পানিতেও, ডাঙ্গাতে বেড়া হাঁটতে পারে কই মাছ এবং পুঁটি মাছ। হালকা বৃষ্টির মাঝেই হাঁটতে পারে কই মাছ এবং পুঁটি মাছ।
আকাশ ফুটতেছে, আকাশ ফুটলে নাকি কই মাছ রাস্তার উপরে উঠে। তো আমরা যাচ্ছি আজকে রাস্তায় কই মাছ খুঁজতেছি।
আসে দেখলাম, এই দেখো।
এই যে দেখো।
কই মাছ, কই মাছ, ডাঙ্গাতে কই মাছ বন্ধুরা। এই দেখো হালকা পানি কিন্তু ডাঙ্গাতে কই মাছ, এই যে।
ধরো, ধরো।
এই চলে যাচ্ছে তো, চলে যাচ্ছে তো।
এই দেখো কই মাছ, ডাঙ্গাতে কই মাছ। এটা হচ্ছে দেশি কই মাছ। দেখো, এটা একবারে দেশি, অরিজিনাল দেশি, খাঁটি, খাঁটি সরিষার মতো দেশি কই মাছ। এই যে ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছ।
এই যে, এই যে আরেকটা।
এই যে ট্যাংরা মাছ আর কই মাছ পাইলাম ডাঙ্গার মধ্যে।